এই কাজটি না করে আমরা অবশ্যই তাদের ভুলগুলো তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়েছে।
তারপরে ওনারা হচ্ছে কি করছে, এইভাবে অভিযোগ 17।
কথা বলবো। আমার মনে হয় যে এই ক্লিয়ারিফিকেশনটা খুব দরকার। আপনারা হচ্ছে কয়েকদিন আগে দেখেছিলেন যে আমাদের
ভাই ভাই একটু একটু ভাই, এই যে ভাই ভাই, এই যে মাইক্রোফোনটা
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে একটা আসলে ক্লিয়ারিফিকেশনের জন্য এই বাইকটি, এটা আমরা যেমন বিভিন্ন মিডিয়া আসলে আমরা দেখেছিলাম যে এখানে আমাদের আসলে বিভিন্ন টিম কাজ করছে, বিভিন্ন স্টুডেন্টরা কাজ করছে, তাদের মধ্যে যেই টিমটি আসলে আমাদের সাথে যোগাযোগ করছে কিংবা এখানে যে হসপিটাল যার প্রশাসন রয়েছে তাদেরও একদম অফিসিয়ালি তাদের সাথে কানেক্ট করছে এবং কারো অভিযোগ পায়নি এ পর্যন্ত, সে ডক্টর হোক কিংবা রোগী হোক। এখানে এই টিমের আমার সাথে 4-5 জন রয়েছেন। আসলে গতদিন একটা মিসকমিউনিকেশন এবং মিস ইনফরমেশন হয়েছিল। তারা তাদের জায়গা থেকে বলেছে যে কিছু মাদ্রাসার স্টুডেন্ট এখানে ডোনেট করতে এসেছিল এবং তারা অল্প সময়ের জন্য তাদের কাছে কিছু টাকা, সম্ভবত 1-1.5 লাখের মতো টাকা রেখে তারা গিয়েছিল। সেই জায়গা থেকে ঠিক ওই মুহূর্তে আবার আপনারা কয়েকজন হয়তোবা ছিলেন এবং হাসনাত আমাদের এসেছিল এবং তারা আসলে কিছু বুঝে না ওঠার আগে বা কিছু এক্সপ্লেইন না করার আগে বলা হয়েছিল যে এখানে আমাদের নাম করে টাকা তোলা হচ্ছে। সো আমি সবার সাথে, আমি এমনি আসলে এরকম একটা প্রেসে কথা বলছি না, আমি অন্তত 7-8 স্টেক হোল্ডারের সাথে, বিভিন্ন পার্সনের সাথে কথা বলেছি, সকলেই তাদেরকে নিয়ে পজিটিভ রিভিউ দিয়েছে। তারা ডে ওয়ান থেকে এখানে কাজ করছে এবং যেই মানুষগুলা একদম ভলান্টিয়ারিং এর জায়গা থেকে এই কাজগুলো করছে, এত কষ্ট করছে, তাদেরকে নিয়ে যদি এরকম একটা ব্লেম দেওয়া হয় আসলে না বুঝে বা ব্যাপারটা ক্লিয়ার না হয়, এটা আসলে শুধু তাদেরকে না, যারা এই স্বেচ্ছাসেবকের কাজটা করছে সবাইকে আসলে ছোট করা হয়। সেই জায়গা থেকে আমি এটি ক্লিয়ার করছি যে এখানে আমার পাশে যে ভাইরা রয়েছেন এবং ডেস্কে যারা রয়েছেন তারা একদম নিজের ব্যক্তিগত ইচ্ছার জায়গা থেকে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে যারা রয়েছেন রোগীদেরকে হেল্প করছেন, ডক্টর বা নার্স যারা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং আমরা আমাদের জায়গা থেকে যারা রয়েছি তারা যেন সকলে এই সহযোগিতাটুকু বিভিন্ন জায়গায় করি। তবে শুধু একটি জিনিস মনে রাখবো, এটি করতে গিয়ে যেন ক্রাউড না হয়, গ্যাদারিং না হয়, ওয়ার্ডে একেবারে দলবদ্ধভাবে ঢুকা না হয়, সিঙ্গেল পার্সন টু পার্সনের জায়গা থেকে যেন আমরা এই কাজটি করি। ধন্যবাদ।
Thank you. একটা প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে যে গতকাল বা তার আগের দিন হচ্ছে এসএসসি শিক্ষার্থীরা তারা হচ্ছে অটো পাস চাচ্ছে, সেই বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা একটু যদি বলতেন।
আচ্ছা, আমি এটা হচ্ছে ইয়ার বাইরে বলি, একটু অফে বলি, আমি এখন আপনার সাথে বলি। এটা আবার আপনাদের আরেকটা জিনিস হচ্ছে, গতকালকে আমি এটা দেখছি নিউজ 24 এটা করছে। আমি একটা জিনিস অফলাইনে বলতেছি, ওনার সাথে এমনি কথা বলতেছি সচিবালয়ে, উনি ওইটা গিয়ে হচ্ছে আবার দিয়ে দিচ্ছে লাইভের মতো। না।